Hello my family, welcome back to my channel. আর আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত। চলো আজকে হলো সারা দিনের একটা ভ্লগ, মানে ডেলি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করবো। সারাদিন আজকে আমার একটু কাজ আছে, আর সেরকম তো আমার তোমরা দেখো কোনো কাজ থাকে না। আজকে আমার একটুখানি কাজ আছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো কাজটা হচ্ছে আজকে আমি করব ফ্রিজ পরিষ্কার। এর আগেও ফ্রিজ করে পরিষ্কার করার একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। আর ফ্রিজটা না ইদানিং খুব নোংরা হচ্ছে, খুব। আর যেহেতু আমাদের ফ্রিজটা একদমই আমিষ ফ্রিজ, যেহেতু আমরা সব রকম সব কিছুই রাখি ফ্রিজের মধ্যে। আর ব্যাপারটা ওখানে কী হয়ে যায় বলো তো, ধরো আমি তরকারি রেখেছি বা কোনো ভাজা ভুজি রেখেছি, আর একটু ধরো অন্য সময় খাওয়ার ইচ্ছে হলো, তো সেখান থেকে বার করতেই হবে। ওই বারবার একটা বার করাতে না কিছু তেল মশলা ফ্রিজের মধ্যেও পড়ে যায়, নেওয়ার ভুলে নিতে পারি না ঠিক মতো। দরজাটা খুলতে হয় একা হাতে, আর তার মধ্যে আমাদের ফ্রিজের দরজাটা পুরো ঠিক মতো খোলেও না, তার জন্য আরও অসুবিধা। দাঁড়াও ফ্রিজটা খুলি, দেখতে পাচ্ছ ফ্রিজটার কী অবস্থা। আর আমি চেষ্টা করি সপ্তাহে একদিন করে ফ্রিজ মুছতে, কিন্তু একদমই হয়ে ওঠে না। বিশ্বাস করো, ফ্রিজ মুছলে এখানে আমাকে পুরো এক ঘন্টা থেকে আধ ঘন্টা সময় দিতে হয়। তাও তো আমি এখন ওপর ওপর করে মুছবো, এই জিনিসগুলোকে বার করে আগের বারের ব্লগটার মতো পুরোটা পরিষ্কার করবো না, যেটা আমি পুরো প্রপারলি ওগুলোকে খুলে ধুই সেরকম করবো না, জাস্ট ওপর দিয়ে আমি সাবান জল দিয়ে ভালো করে ফ্রিজটা মুছে নেব। আর ফ্রিজ মোছার পর সেদিনকে আমি একটা ভিডিও দেখলাম, যদি লেবু পাতা, গন্ধরাজ লেবুর পাতা একটু মুচড়ে, মানে একটু হাতে ক্রাশ করে যদি রাখা যায়, খুব সুন্দর ফ্রিজ থেকে নাকি গন্ধ ছাড়ে। তো আমি এটা দিতে করতে একদমই ভুলে গেছিলাম। আমি ভেবেছিলাম যে করবো, কিন্তু একদমই ভুলে গেছিলাম। আর মাম এখানে আমি ফ্রিজ খুললেই আ আ করে আসবে, কারণ ঠান্ডা হাওয়াটা ওর খুব ভালো লাগে। মামের যখনই ফ্রিজ খুলবো আহ এরকম করবে, মানে ঠান্ডা হাওয়াটা ওর খুব ভালো লাগে। আর এখন যে হারে গরম পড়েছে, বিশ্বাস করো যে মানে এটা দুদিনকার আগের ভ্লগ, আমি বিশ্বাস করো এখন তো অনেক বৃষ্টি হচ্ছে, ভাববে এখন কেন বলছি এত গরম পড়ছে। এটা কদিন আগেকার ভ্লগ, তখন একটুখানি মাঝে খুব গরম পড়ছিল, মানে ঠান্ডা গরমটা যখন একটু মিলিয়ে পড়ছিল, মানুষের শরীর খারাপও হচ্ছিলো অনেক। তো তখন একটু গরম পড়ছিলো, আর মামের খুব ভালো লাগতো ফ্রিজ খুললেই দৌড়ে চলে আসতো হাওয়া খেতে। যখনই দুষ্টুমি করতো, আমি যদি বলতাম মাম যাও ফ্রিজে হাওয়া খেয়ে আসো, ওই দুষ্টুমিটা ছেড়ে গিয়ে ফ্রিজের কাছে হাওয়া খেতে চলে যায়, যেত, এরকম একটা ব্যাপার। তো এই দেখো আমি ভালো করে ওপরটা মুছে নিচ্ছি। আর এখানে পুরো সেদিনকে চিকেন বার করতে গিয়ে মাংসের পুরো ঝোলটা পুরো পড়ে গেছে ফ্রিজের মধ্যে। আরও যার জন্য ফ্রিজটা একদমই বাজে লাগছিলো দেখতে, যার জন্য আমি ভাবলাম যে না, এই দেখো ঝোলটা পুরো এখনও পড়ে রয়েছে নিচে, মানে আগের দিনই পড়েছে, তারপরের দিনে আমি ফ্রিজটা মুছছি। আর দেখতেই পাচ্ছ আমি সেরমভাবে মুছছি না, শুধু ওইটাকে বার করে নিলাম, কারণ ওইটা ডেকটা না বার করলে আমি তো ওইটা মুছতে পারবো না, পরিষ্কার করে পুরো ক্লিন হবে না। দেখতে পাচ্ছ কতটা ঝোল পড়ে গেছে। আর আমি বুঝতে পেরেছিলাম ঝোলটা পড়েছিলো। তারপরে তো মা, আর মা যেহেতু মাংস একদমই খায় না, তাই মাংস ঝোল পড়েছে মানে ওটা আমাকে মুছতেই হবে, মা আর কিছু ঢোকাবেই না। এবার এরকম একটা ব্যাপার, মা যেহেতু পছন্দ করে না মাংস খাওয়া, মাংস খায় না, এবার তাই জন্য ভালো করে আমি মুছে নেওয়ারই চেষ্টা করেছি। তাও তো আমি ওগুলো খুলে মুছিনি, তোমাদেরকে বললামই যতটা পেরেছি তাড়াতাড়ি করে একদম কাজটা তাড়াতাড়ি করেছি। আর মাম একদম ঘুমিয়ে নেই, দেখতেই পাচ্ছ মাম জেগে রয়েছে। মামকে স্নান করানোর আছে, মামকে খাওয়ানোর আছে, এই সবটা কাজ তারপরে করতে হবে। স্নানটা যেহেতু ঠাম্মি করিয়ে দেয়, কিন্তু খাওয়াতে তো আমাকেই হবে, তার জন্য এবার খাওয়ার দেরি হয়ে যাবে, যদি আবার ঘুমিয়ে পড়ে, ঘুমিয়ে পড়লে আরেক সমস্যা। তার জন্য তাড়াতাড়ি করে আগে ফ্রিজটা আমাকে মুছে আগে পরিষ্কার করতে হবে। আর এখানে আমি সার্ফের জল দিয়ে একবার মুছে নিচ্ছি, তারপরে একবার ভালো জল দিয়ে মুছে তারপরে শুকনো কাপড় দিয়ে ভালো করে ফ্রিজটা মুছে নেবো। হয়ে গেছে অলমোস্ট আমার ফ্রিজটা মোছা। চলো আমার ফ্রিজ মোছা হয়ে গেছে, এবার বাইরে যাই, সার্ফের জলটা ফেলে একটু পরিষ্কার জল নেবো। আর জলটা পুরোই দেখতে পাচ্ছ কী অবস্থা, আর এখানে গামছাটাই পড়ে রয়েছে। আর এই গামলাটা যদি তোমরা এখন আমাদের বাড়িতে দেখো তোমরা অবাক হয়ে যাবে, গামলাটা এই যে এখন পুরো সাদা রয়েছে না, পাশে বড় গামলাটা সিলভারের, এখন পুরো ইয়েলো হয়ে গেছে। আসলে জলের একটা আয়রন পড়ে আমাদের বাড়িতে যে কল আছে, তো এই গামলাটা পেতে গামলাটা পেতেই ভুল হয়েছে মেন কথা, তখন কোনো গামলা পাইনি, একটা বড় জলের জায়গাও যেহেতু লাগে তার জন্য এই গামলাটা বার করা হয়েছিলো। আর এখন গামলাটা পুরো ইয়েলো হয়ে গেছে। আর ভেবেছিলাম একটা প্লাস্টিকের গামলা কিনবো, কিন্তু এখন করে না ওই প্লাস্টিকওয়ালা যে ওগুলো আসে ভ্যানওয়ালাগুলো এখন এদিকে একদমই আসছে না যে একশো টাকা করে এই গামলাগুলো কিনবো। আর এখানে জোজো শুয়ে রয়েছে, আমি আরেকবার জল নিয়ে এসে ভালো করে এই শোকেসটা, এই সরি শোকেস বলছি, ফ্রিজটা ভালো করে মুছে নিই আরেকবার। চলো এই দেখো পুরোটাই পরিষ্কার হয়ে গেছে, পুরো একদম পরিষ্কার। আর যেহেতু সাদা তো পরিষ্কার হলে ভালোই লাগে। আর ঘরটার কি অবস্থা দেখো, পুরো জল জল হয়ে গেছে। আসলে জলের কাজ করলে যে হয়। চলো আমি স্নান করে চলে এসেছি পুরো ফ্রেশ হয়ে। আর এখনও তোমাদের দাদাভাই আসেনি যে খাবো, তার আগে আমার প্রচণ্ড খিদেও পেয়েছে। এবার খিদে পেয়েছে, মাম ঘুমাচ্ছে ওইদিকে, মামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে ভাবলাম যে খাবো না থাক, তোমাদের দাদাভাই আসলেই খাবো, এরম ভেবে আমি আর খেলাম না। কিন্তু লাস্টে দেখলাম আমার খুবই খিদে পাচ্ছিলো, তাই কিছু একটা খুঁজছিলাম খাওয়ার জন্য, কী খাবো কী খাবো খুঁজতে খুঁজতে আমি একটা বারবন বিস্কুট পেয়েছিলাম, সেই বিস্কুটটাকেই খাবো। আর এখানে তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও, এই দেখো, এই ব্লাউজটা হাকোবা ডিজাইনের ব্লাউজটা আমি রিসেন্টলি কদিন আগে মিশো থেকে অর্ডার দিয়ে কিনেছিলাম। ব্লাউজটা আমার সাইজে একটু বড় এসছে, আর যেহেতু এই সাইজে একটু বড় আসাই ভালো, তুমি যেটাকে একটু ছোট করতে পারবে, বাট ছোট হয়ে গেলে তো তুমি সেই জিনিসটাকে বড় করতে পারবে না, তাই আমি নিজের সাইজের থেকে একটু বড়ই দিই, যাতে আমি সেটাকে আমার ফিটিংস করতে পারি। আর এই ব্লাউজ ব্লাউজটা কিনেছিলাম প্রচুর রিজনেবল প্রাইসে পেয়েছিলাম হাকোবার। এই ব্লাউজগুলো যখন প্রথম উঠেছিলো এক একটা দাম ছশো, সাড়ে ছশো, চারশো, আমি এটা জাস্ট দুশো কত টাকা দিয়ে কিনেছি ব্লাউজটা, একদম ভালো, পুরো কটন কাপড় এসছে। আর এই শাড়িটা কিনেছিলাম, আর এখানে একটা গেঞ্জি আছে। আর যে কুর্তিটা দেখলে ওই কুর্তিটা কিনেছিলাম, দাঁড়াও দেখাচ্ছি কুর্তিটা। এই কুর্তিটা পরে আমি কয়েকটা রিলসও বানিয়ে নিয়েছি অলরেডি। এই কুর্তিটা কিনেছিলাম, কুর্তিটার কালারটা বেশ ভাল লাগছিল। আমি যেহেতু এরম কালার কুর্তি খুব কম পরেছি, তাই আমার ভীষণ পছন্দ হয়েছিল কুর্তিটা। আর এখানে একটা গেঞ্জি কিনেছিলাম, আর শাড়িটা কিনেছিলাম। আর বেশিরভাগ মিশোর ব্লাউজটা আমার খুব পছন্দ হয়েছিল। আর এই দেখো তোমাদেরকে যে বলছিলাম আমি বারবান বিস্কুটটা খুঁজছিলাম, তো এই বারবান বিস্কুটটা খাবো। আর সত্যি কথা বলতে বারবান বিস্কুট খেতে আমার খুব ভালো লাগে। আর বিস্কুটটা আমার ননদের মেয়ে রেখে চলে গেছিলো, তো সেটাকেই এখন বসে বসে আমি হজম করে দেবো। আর এই বিস্কুটের মধ্যে একটু চিনি চিনি দেওয়া থাকে, তো আমার বেশ ভালোই লাগে খেতে। আমি যখন কিনিও মাঝে মাঝে একটা করে বারবান বিস্কুট কিনেই খাই। আর আমাদের এখানে সত্যি কথা বলতে মুদিখানা দোকানে খুব একটা পাওয়া যায় না এগুলো। অনেক রকম মানে স্কুলের পাশের বিভিন্ন যেরকম দোকান থাকে ওই দোকানগুলোতে বেশি পাওয়া যায়। যখন স্কুলে পড়তাম, আমাদের তো মর্নিং স্কুল ছিল, তখন এই বিস্কুটগুলো খুব খেতাম। এইগুলো হ্যাপি হ্যাপি বিস্কুট আমি প্রচুর খেতাম, একসাথে দু তিনটে করে খেতাম। আর তোমার গুড ডে খেতাম, আরেক রকমের বিস্কুট পাওয়া যেত টাইগার বিস্কুট, জানি না তোমরা খেয়েছো কিনা, ওই বিস্কুটগুলো খেতাম। আর এখানে জোজো বসে রয়েছে এখন একা একা, উনি অনেক দুঃখী। তো জোজো কদিন আগে খুবই শরীর খারাপ হয়েছিল একটুখানি, আর তা এখন বলতে নেই, ঠিক আছে মোটামুটি। আর ও সারাদিন শুয়ে থাকে, বুঝতে পেরেছো, ওর কোনো কাজ নেই, সারাদিন এরম শুয়েই থাকে। আর কেউ আসলে, আর বিশেষ করে তোমাদের দাদাভাই আসলে দৌড়ে চলে যাবে বাইরে ওকে আনতে, আর এমনি সময় শুয়েই থাকে। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। তোমাদের দাদাভাই এসেছিলো, তা ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছিলাম, ওর খিদে পেয়ে গেছিলো। আর এখন আমি পয়সা আনতে যাচ্ছি, কারণ এখানে নারকেল আইসক্রিম এসছে। তোমরা কে কে নারকেল আইসক্রিম খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্টে প্লিজ তোমরা অবশ্যই জানিও। তোমরা কিন্তু সবাই ব্লগ দেখো, কিন্তু তোমরা কেউ একটু কমেন্ট করো না, কি হয় একটুখানি কমেন্ট করলে? প্লিজ একটু কমেন্ট করো তোমরা কি কি ভাল লাগলো। আর এই যে এখানে কিনে নিচ্ছি দুখানা নারকেল আইসক্রিম। আর এই নারকেল আইসক্রিমটা কিনেছিলামই ঠিক কথা, আমি ভেবেছিলাম তোমাদের দাদাভাই হয়তো খায়, বাট যেহেতু এটা দুধ দিয়ে করা বা নারকেলের একটা দুধের একটা টেক্সচারটা থাকে, তো ও যেহেতু একদম দুধ পছন্দ করে না, তো ও নারকেল আইসক্রিমও যে পছন্দ করে না আমি জানতাম না। আমি কিনেছি দুটো আইসক্রিম, আমি একাই খেতে হয়েছে আমাকে, ও খায়নি দুটো আইসক্রিম। আর এখানে মাম ঠান্ডা বরফ দেখে তো খুব খুশি, ও বরফ হাতে একদম নিতে ভয় পায় না, বা ওর মানে বরফ হাতে নিয়ে কোনো অসুবিধাও হয় না। তারপরে দুটো আইসক্রিম আমি বিকেলবেলা একা একা খেলাম। আর সত্যি কথা বলতে গলাটা একটুখানি বসে গেছিলো আইসক্রিম দুটো একা একা খেয়ে। আর এত এতটা আইসক্রিম বলো, আর তার মধ্যে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তখন খাইনি, যে তখনই ভাত খেয়ে উঠে উঠেছি এখনই খাবো, একটু বিকেলবেলাটা একটু ঘুম টুম থেকে উঠে একটুখানি খেতে ভালো লাগে।
আর চলো সন্ধে হয়ে গেছে। জোজোকে দেখলে তো, জোজোকে ওরকমই আমি বললে একটুও সরবে না, ওকে যতক্ষণ আমি টেনে সরাবো, তাই ওকে আমি টেনে সরিয়ে দিয়েছি বারান্দার দিকে। কারণ এখানটা আমি এখন মামের রুটি করতে বসবো। মামের জন্য অল্প করে আটা নিয়ে জল দিয়ে মেখে নিয়েছি। আর এখানে আমার বান্ধবী এসছে আমাকে হার দিতে, ওর কাছে অর্ডার করেছিলাম। আর ফার্স্ট অফ অল প্রথমে আমি জানি না যে ও এইগুলো বানায়, প্রথমে আমাকে বলেও নি। আমি ভেবেছি হয়তো অন্য কারো প্রোডাক্ট সেলসের জন্য অনেকে স্ট্যাটাস দেয় না, তো সেরকম স্ট্যাটাস দিয়েছিলো, আমার পছন্দ হয়েছিলো বলে আমি এই পুরো সেটটা কিনেছিলাম, চুড়ি হার কানের পুরো সেটটা কিনেছি। আর পুরো সেটটা একশো কুড়ি টাকা নিয়েছিল আমার থেকে। আর সেটটা আমি ভাবিনি যে এতটা বড় হবে, এতটা সুন্দর হবে। আর ওর যেহেতু ফার্স্ট টাইম কাজ করেছিল তাই খুব সুন্দর বানিয়েছিল ওর হাতের কাজ। আর এমনি ওর একটা বাই প্রফেশন ও কেকার, কেক বানায়, মানে বেকারি, বেকারও যতই কাজ করুক ওকে বেকারি বলা যায়, ও যেহেতু কেক বানায়। তো আমার খুবই পছন্দ হয়েছিলো চুড়িটা, আমি দুর্গাপুজোর সময় পরবো চুড়িটা। আর যে লাল ব্লাউজটা কিনেছি ওই ব্লাউজের সাথে একটা শাড়ি আছে, ওই শাড়িটার সাথেও পরবো বলে মেনলি কিনেছিলাম। তো আমার খুবই পছন্দ হয়েছে জিনিসটা। ও একটা রিভিউ দিতে বলেছিলো, আমি রিভিউ দিয়েছিলাম। আর বাই the way ও কেকও খুব সুন্দর বানায়, তোমরা যদি কেউ নিতে চাও আমি ওর কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে শেয়ার করে দেবো পরে, যদি তোমরা কেউ চাও আমাকে কমেন্টে অবশ্যই বলো। খুব ভালো ফ্রেশ ক্রিমের কেক বানায়, একদম হোমমেড। আর চলো রুটি করে নিয়ে আমি মামের জন্য এখানে দুটো রুটি বেলে নিয়েছি। আর একা একা ক্যামেরাটা ধরছিলাম, বিশ্বাস করো আমার এতটা অসুবিধা হচ্ছিলো যে ভাবছিলাম কেউ যদি একটু আসে ক্যামেরাটা ধরে দিলে আমার একটুখানি সুবিধা হয়। আর এখানে আমি একসাথে দু তিনটে রুটি করে নিতেই পছন্দ করি, কারণ একটা একটা করে না অনেকটা সময় লাগে আর গ্যাসটাও না অনেক পোড়ে। আর তাই জন্য আমি একসাথে দু তিনটে করে সেঁকে নিয়ে একেবারে একদম ছেঁকে নিয়ে ফুলিয়ে নিলে তোমার অতটা নষ্ট হয় না। আর বলতে বলতে চলে এসছো আমার একটুখানি ক্যামেরা ধরে দেওয়ার জন্য ওকে বলছিলাম। আর ও এত বাজে, মানে এত অসভ্য, ওকে বলেছিলাম ক্যামেরাটা ধরতে, ও কী করছিলো যেন আমার রুটিগুলো না ফোলে, যেন আমার রুটিগুলো না ফোলে। ও এত মানে ও সম্পর্কে আমার ভাইপো হতে পারে, আমি ওর কাকি হই, কিন্তু একদম ভাই বোনের যে একটা সম্পর্ক ওরম আমার সাথে মেশে। কি বলবো আর কিছু বলতেও পারি না, যেহেতু এজ ডিফারেন্স আছে। তো যাই হোক, হাসি ঠাট্টার পরে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করি। এটা হলো এমসিল। আমি মাঝে মাঝে ভাবতাম যে বিভিন্ন রকম যে ক্রাফট হয়, যারা আর্টের ডিজাইন করে তারা এই এমসিলটা ইউজ করে, কিন্তু ওইটা আলাদা রকম একটা ক্রাফট ইউজ করে। আর এই এমসিলটা তুমি যে কোনো ফুটো জিনিস এর মধ্যে লাগালে সেটা প্লাস্টার হয়ে যায়। এটা সিমেন্টের মধ্যে একটা জিনিস। আর আমাদের শোকেসের যেহেতু ওই চাবির লকটা পুরো ভেঙে গেছে, আমার ভুলে ভুলভাল চাবি ঢুকিয়ে ঘুরেছিলাম আর ওটা না পুরো ভেঙে গেছে আমার ভুলের জন্য। তো সেটাকেই আমি ঠিক করব বলে তোমাদের দাদাভাইকে দিয়ে এইটা আনিয়েছিলাম। আর এই যে এখন এটা আমি লাগিয়ে নেব ভালো করে। এটা খুব ভালো কাজ দেয়। তোমরা সিলভারের জিনিসও ইউজ করতে পারো, স্টিলের জিনিসও ইউজ করতে পারো, প্লাস্টিকের জিনিসও ইউজ করতে পারো, কিন্তু বেশি যেন জল না লাগে জিনিসটাতে, তাহলে একটু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আদারওয়াইজ খুব ভালো।
জিনিস, মানে খুব ভালো মতো কাজ করে। যেমন লাগানো এখানটা পুরোটা আমি ভালো মতো লাগিয়ে দিচ্ছি। আর এর এর আগের বারে আমি চাবিও লাগিয়ে দিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবে। আসছি পরের ভিডিওতে, টাটা।